SOHELMAXTV one, আমাদের স্বপ্ন আমাদের ভরসা। সবাই দেখতে থাকেন, চোখ রাখেন YouTube channel Sohel Max TV one.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমাদের মূলত কথা আপনাদেরকে উদ্দেশ্য করে, সেই কথাটা হচ্ছে লাল কয়েন। লাল কয়েন, আপনাদেরকে লাল কয়েনের আজকে তিনটে তথ্য দেব। আমরা কোন কয়েনগুলো এক লক্ষ টাকার উপরে কিনে থাকি এবং পঞ্চাশ হাজার টাকাতে কিনে থাকি। তো যে কয়েন আমরা মূলত কিনে থাকি সেই কথাগুলো নিয়ে আজকের আলাপ আলোচনা থাকবে। তো আপনাদের সবার কাছে একটা অনুরোধ, ভিডিওটা আপনারা সবাই পুরো না টেনে দেখবেন। যদি না টেনে দেখেন তাহলে আপনারা সবকিছুই বুঝতে পারবেন। আর যদি আপনারা টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে আপনারা ভিডিও থেকে কোনো কিছু পাবেন না, কোনো শিক্ষণীয় কোনো কিছু পাবেন না। তো যার কারণে আমাদের একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে, সেটা হচ্ছে কখনো আপনারা এই ভিডিওটা টেনে টেনে দেখবেন না। আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা ভিডিওটা ফুল দেখবেন, না হলে আপনারা কখনোই ক্লিয়ারলি হতে পারবেন না, আপনারা কখনোই কয়েনগুলো বিক্রি করতে পারবেন না। তো তিনটে বিষয়ে কথা নিয়ে আজকে থাকবে এই টপিকটা। আপনাদের সবার কাছেই অনুরোধ, আপনারা সবাই ভিডিওটা না টেনে দেখবেন। তো যারা সোহেল ম্যাক্স টিভি ওয়ান চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, আপনারা ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি আরও দশজনের কাছে পৌঁছিয়ে দেবেন যে আপনাদের এই লাল কয়েন নিয়ে যে ভিডিওগুলো আমরা দিয়ে থাকি সেই ভিডিওগুলো আরও আমাদের অনেক নতুন দর্শকদের কাছে পৌঁছানোর জন্য অনুরোধ থাকলো আমার পক্ষ থেকে আপনাদের কাছে। তো মূলত আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে লাল কয়েন। আপনারা অনেকে কমেন্ট করে আমাকে বলেন যে লাল কয়েন এক লক্ষ টাকা মূল্যে আপনারা কীভাবে কেনেন, আর একটা কয়েনের মূল্য কখনো এক লক্ষ টাকা হয়, একটা কয়েনের মূল্য কখনো পঞ্চাশ হাজার টাকা হয়, একটা কয়েনের মূল্য কীভাবে এত টাকা হয়? আপনার নাম্বার দেন, আমরা আপনার কাছে সেল করতে চাই। ভাইয়া, আমার কাছে আপনার সেল করতে হবে না। আপনারা এই ভিডিওটা থেকে যদি শিক্ষণীয় কিছু পান, আপনি যে কোনো জায়গায় যে কোনো ওয়েবসাইটে গিয়ে আপনি বিক্রি করতে পারবেন। আমার মতো হাজারো লোক আছে তারা লাল কয়েন কিনে থাকে। তো যাই হোক, প্রথমে আপনাদের কাছে অনুরোধ থাকলো, সেটা হচ্ছে ভিডিওটা না টেনে দেখবেন। আর আপনাদের কাছে আজকে তিনটা বিষয় নিয়ে শেয়ার করব যে আমরা কোন ধরনের কয়েনগুলো এক লক্ষ টাকা মূল্যে কিনে থাকি। তো আপনারা যদি কয়েনগুলো সেল করতে চান এবং কয়েনগুলো আপনাদের কাছে আছে, আপনারা সংরক্ষণ করে রাখছেন, আপনারা বিক্রি করতে পারতেছেন না, আপনারা কয়েনগুলো সেল করতে পারতেছেন না, তো কয়েনগুলো নিয়ে আপনাদের বাসায় হয়তো ফেলে রেখেছেন, ভাই এই ভুল কখনোই করবেন না। আপনারা কয়েনগুলো এক্ষুনি লেবু দিয়ে, লেবুর যে রস থাকে এই রসগুলো দিয়ে কয়েনগুলো সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে আপনাদের সুন্দর একটি জায়গায় রেখে দিন আপনারা, তাতে আপনাদের এই কয়েনগুলো নষ্ট হবে না। আর কয়েনগুলোতে কিছু পদার্থ থাকে, সেগুলো দিয়ে আমরা স্বর্ণের খাদ হিসেবে ব্যবহার করি। তো আপনাদেরকে মূলত আমি একটা কথাই বলতে চাই যে এই কয়েনগুলো এত মূল্য কেন, আপনাদের সাথে সেই তিনটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আমরা আর কথা না বাড়াই, চলেন সরাসরি ভিডিওতে চলে যাই। আপনারা আমার থেকে অনেকে নাম্বার চান, আমাকে বকাঝকা করেন, আমাকে গালিগালাজ করেন, ভাইয়া এগুলো থেকে বিরত থাকেন। আমি মূলত প্রতারিত করি না কারোর সাথে, খারাপ যে মন্তব্য করা আমি তাও আমি নিজেও পছন্দ করি না, আমিও কখনো কাউকে করি না। তো আপনাদের কাছে যে কথাগুলো আমি বলতে চাই সেটা হচ্ছে, আমরা এক লক্ষ টাকা মূল্যে কয়েনগুলো কিনে থাকি। তো সে কোন কয়েনগুলো আমরা এক লক্ষ টাকা মূল্যে কিনে থাকি চলেন আজকে দেখে নেব এবং আজকে শুনে নেব আমরা বিষয়গুলো, যে কোন কয়েনগুলো আমরা এক লক্ষ টাকা মূল্যে কিনে থাকি। আপনারা আমাকে অনেকে কমেন্ট করছেন ঠাকুরগাঁ থেকে এবং আপনার হচ্ছে বান্দরবন থেকে, খাগড়াছড়ি থেকে, দিনাজপুর থেকে, আপনার বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমাকে যারা কমেন্ট করেন তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনারা কমেন্টে শুধু নাম্বারটা দিয়ে রাখবেন। আর আমরা যে কয়েনগুলো কিনে থাকি সেটা হচ্ছে পানিতে ভাসমান কয়েন, মানে যে কয়েনটা পানিতে ভাসে সেই কয়েনটাই আপনার হচ্ছে আমরা কিনে থাকি এক লক্ষ টাকা মূল্যে। তো আপনাদের যদি কারো কাছে ভাসমান কয়েন থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে নাম্বারটা দিয়ে রাখবেন, আমি আপনাদের থেকে কয়েনগুলো আপনাদের বাসায় গিয়ে নিয়ে আসব। ভালো থাকবেন। আর দুইটা বিষয়, সেটা হচ্ছে আগামী কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে, আরও দুইটা বিষয় আপনাদেরকে জানাবো। তো এই ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার তরফ থেকে হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা ভিডিওটি শেয়ার করবেন কষ্ট করে। ভিডিওটি ফুল দেখার জন্য ধন্যবাদ আপনাদেরকে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।